ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব midwifery নার্সিং ভর্তি পরীক্ষার প্রশ্নের সমাধান। প্রশ্ন নম্বর এক, You will be help be by me, change into active form. এটি হচ্ছে I shall help you. কোন মাধ্যমে শব্দের গতি সবচেয়ে বেশি? লোহা। জীবাণুমুক্ত করতে ন্যূনতম কতক্ষণ সাবান দিয়ে হাত ধুতে হবে? বিশ second. What is the antonym of gentle? এটা হচ্ছে রুড। কোন রোগটির প্রতিষেধক ডিপিটি ভ্যাকসিন নয়? Pneumonia. Change the verb lose into noun, loss. নিচের কোন জ্যামিতিক আকৃতিগুলোর প্রত্যেকটি কোণ সমকোণ? বর্গ ও আয়ত। বাক্যের ক্ষুদ্রতম একক কোনটি? শব্দ। পরম শূন্য তাপমাত্রার মান কত? মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেড। মানব শরীরে অক্সিজেনের মাত্রা মাপার যন্ত্র কোনটি? Pulse oximeter. Which one of the following is correct sentence? We write in ink. বাংলাদেশের সিটি কর্পোরেশনের সংখ্যা কতটি? বারোটি। আয়রনের অভাবে কোন রোগ হয়? রক্তশূন্যতা। কোন কোনো বর্গাকার জমির দৈর্ঘ্য পাঁচ মিটার হলে জমির ক্ষেত্রফল কত? পঁচিশ বর্গমিটার। যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্টের নাম কি? জো বাইডেন, এখানে হবে ডোনাল্ড ট্রাম্প। হু এর সদর দপ্তর কোথায় হবে? জেনেভা। কোনটির লিঙ্গান্তর হয় না? কবিরাজ। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কোন তারিখে স্বাধীন বাংলাদেশে প্রত্যাবর্তন করেন? দশ জানুয়ারি। কোন সালে ঐতিহাসিক ছয় দফা কর্মসূচি ঘোষিত হয়? উনিশশো ছেষট্টি। ভূপৃষ্ঠে কোনো বস্তুর ভর পঞ্চাশ কেজি হলে চাঁদে কত? পঞ্চাশ KG. Both are honest. Transform transform the sentence into negative. এটার উত্তর হবে নেইদার is dishonest.